সুপ্রিয় শিক্ষার্থী, শুরু করছি অষ্টম শ্রেণীর গণিত বইয়ের বাইনারি সংখ্যা পদ্ধতি অধ্যায়ের অনুশীলনীর একের আট নম্বর অঙ্ক। ডাবল জিরো ওয়ান জিরো, দেখো বেশ কয়েকটা ওয়ান আছে এবং দশমিক দিয়ে দুইটা ওয়ান আছে। এই সংখ্যাটাকে, এই সংখ্যাটা বাইনারি সংখ্যা, এই সংখ্যাটাকে তোমাকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে হবে। তাহলে চলো দেখি কিভাবে দশমিক সংখ্যায় রূপান্তর করা যায়। তাহলে বাইনারি সংখ্যার ভিত্তি আমরা জানি কত? দুই। এটাকে তো তোমাকে অবশ্যই পূর্বে দেখেই জানা থাকতে হবে। তো বাইনারি সংখ্যার ভিত্তি কত হবে? দুই। তাহলে এখানে কয়টা সংখ্যা আছে সেটা একটু দেখে চলো দেখে আসি। তিনটা, ছয়টা, ছয় তিন নয়, দশটা সংখ্যা আছে। আমি পূর্বের ভিডিওতে বলেছিলাম যে আমাদের পাওয়ার সংখ্যা যতগুলো হবে পাওয়ার সবসময় তার থেকে এক কম হবে। প্রথমে জিরো সংখ্যা আছে, জিরো নিলাম, গুণ টু এর পর নাইন। আবারও একটা সংখ্যা থেকে আর একটা গেলে অবশ্যই তোমাকে প্লাস চিহ্ন ইন্ডিকেট করতে হবে। আবারও জিরো আছে, জিরো নিলাম, টু এর পর এইট, প্লাস ওয়ান আছে, ওয়ান নিলাম, টু এর পর সেভেন, অর্থাৎ এই যে নাইন এইট সেভেন এগুলো কিন্তু এক করে কমতে থাকবে। আবার জিরো আছে প্লাস নিলাম, জিরো আছে জিরো নিলাম, টু এর পর সিক্স, এরপর ওয়ান নিলাম, ওয়ান নিলাম, টু এর পর ফাইভ, আবার ওয়ান আছে ওয়ান নিলাম, টু এর পর ফোর, আবার ওয়ান নিলাম, টু এর পর থ্রি, টু এর পর টু, এরকম করতে করতে অর্থাৎ দশমিকের আগ পর্যন্ত তোমাকে জিরোতে আসতে হবে। এরপর দশমিকের পরে একটা এক আছে, এক নিলাম, নিলাম গুণ জিরো থেকে ছোট সংখ্যা কত? মাইনাস ওয়ান, আবার প্লাস নিলাম, ওয়ান আছে ওয়ান নিলাম, টু এর পর মাইনাস টু। আশা করছি বুঝতে পারছো, বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবে। জিরোর সাথে আমরা পূর্বের ভিডিওতে বলেছিলাম জিরোর সাথে কোনো সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে অবশ্যই জিরো আসবে। অর্থাৎ দেখো এখানে দুইটাই, প্রথম দুইটাই কিন্তু জিরোর সাথে গুণক অবস্থায় আছে, এই জন্য দুইটা জিরো আসছে। টু এর পর সেভেন মানে সাতটা দুই যদি আমরা গুণ করি তাহলে একশো আঠাশ চলে আসবে। একশো আঠাশের সাথে এক যোগ করলে একশো আঠাশ, সরি গুণ করলে একশো আঠাশ থাকবে। ঠিক একই এখানে জিরোর সাথে টু এর পর সিক্স গুণ আছে, অর্থাৎ আমরা জিরো লিখবো। টু এর পর ফাইভ মানে আমরা থার্টি টু লিখতে পারি, থার্টি টু এর সাথে ওয়ান গুণ করলে থার্টি টুই থাকবে। এরপর টু এর পর ফোর মানে সিক্সটিন লিখতে পারি, অর্থাৎ ষোলো লিখতে পারি, ষোলোর সাথে এক গুণ করলে ষোলো একটা ষোলো। টু এর পর থ্রি মানে এইট, এইটের সাথে ওয়ান গুণ করলে আট একে আট। টু এর পর স্কোয়ার মানে দুই তিন চার, চারের সাথে এক গুণ করলে চার একে চার। টু এর পর ওয়ান মানে টু লেখা যায় দুই একে দুই। এরপর টু এর পর জিরো, অর্থাৎ এখানে কিন্তু লক্ষ্য করবে টু এর পর জিরো, অর্থাৎ কোনো সংখ্যার পর যদি জিরো হয় তার মান হবে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে এক একে এক। ঠিক এক টু এর পর মাইনাস ওয়ান সমান আমরা লিখতে পারি শূন্য দশমিক পাঁচ। টু এর পর মাইনাস টু সমান কি লেখা যায় শূন্য দশমিক টু ফাইভ। এটা যদি আরো বুঝতে চাও পূর্বের ভিডিওতে দিয়ে আছে, ভালোভাবে দেখে এসো। এরপর আমরা দেখি একশো আঠাশের সাথে এখানে বত্রিশ যোগ করব। বত্রিশ যোগ করলে আমাদের চলে আসবে একশো পঞ্চাশ। একশো পঞ্চাশের সাথে সরি একশো ষাট, একশো ষাটের সাথে ষোলো যোগ করলে আমাদের চলে আসবে ছিয়াত্তর। ছিয়াত্তরের সাথে চার যোগ করলে আশি, আশি সাথে আট যোগ করলে আটাশি, আটাশি আর তিন কত একানব্বই, একানব্বইয়ের সাথে এটা আমাদের যোগ করলে পাঁচ চলে আসবে, একানব্বই দশমিক পঁচাত্তর চলে আসবে। আশা করছি তোমরা বুঝতে পারছো। যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্টের মাধ্যমে।